শুধু ২৬ তারিখের অপেক্ষা রে ভাই, শুধু ২৬ তারিখের অপেক্ষা। অলরেডি আমার ২ কোটি টাকা হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমার এক কাজিন আছে, ঠিক আছে, ওর ৩ কোটি টাকা হয়ে গেছে। এই যে আইডি কার্ড মার্ড সব সুন্দরভাবে সেট আপ করতেছে, ব্যাংকে যাতে টাকা আসে জমে। মনে করেন যে ২ দিন ধরে মনে করেন যে মাথা ঘামতে ঘামতে চুলমুল টাক হয়ে গেছে, না খেয়ে লাগছে, ঠিক আছে।
না খাইয়ে লাগছে।
অলরেডি ওর ৩ কোটি টাকা জমে গেছে অ্যাকাউন্টে। যে অ্যাকাউন্ট সব মানে আইডি কার্ডের ব্যাংক অ্যাকাউন্ট যতগুলো আছে সবগুলা দিয়ে রাখতেছে, মানে টাকা হাসি একদম ভরে যাবে। অলরেডি ২-৩টা ফ্লাইটের দাম দর চলতেছে, কেনার কথা চলতেছে, হয়তো কিনে ফেলা দেবে।
চলতেছে,
শুধু ২৬ তারিখের অপেক্ষা রে ভাই। আমারও এখনো ১০ দিন আছে যেহেতু, মোটামুটি আমারও ৫-৬ কোটি টাকা হয়ে যাবে। অলরেডি ২ কোটি টাকা হয়েছে, আর ৫-৬ কোটি হবে, এই হবে। শুধু ২৬ তারিখের অপেক্ষা, শুধু ২৬ তারিখের অপেক্ষা।
এখান থেকে দে।